নমস্কার ক্রেতা বন্ধুরা, ভাই ভাই বস্ত্রালয় জামাই ষষ্ঠী উপলক্ষে সমস্ত স্টক এসে গেছে। জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য স্পেশাল স্টক এসে গেছে, দেখে নাও। Jeans pant, cotton pant, formal pant প্রচুর স্টক এসেছে, প্রচুর। 500 টাকা, 600 টাকা, খুব সুন্দর সুন্দর কটন প্যান্ট, জিন্স প্যান্ট পেয়ে যাবে 500, 600, 700। প্লেনের মধ্যে, স্ক্র্যাচের মধ্যে, ড্যামেজের মধ্যে প্রচুর স্টক এসেছে। স্টক দেখে নাও, প্রচুর নতুন নতুন স্টক এসেছে। শার্টের মধ্যেও দেখো, হাফহাতা শার্ট, ফুলহাতা শার্ট প্রচুর এসেছে। চেকের মধ্যে, প্রিন্টের মধ্যে, এক কালারের মধ্যে, M L, XL, double XL সব সাইজ হয়ে যাবে। এগুলো হচ্ছে এম এল এক্সেল 300 টাকা, ডবল এক্সেল 350 টাকা। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, দামির মধ্যে নিলেও পুরো প্রচুর স্টক। দেখো, এদিকে দেখো।
Rupees 1050 received on PhonePe.
stock প্রচুর রয়েছে দামির মধ্যে, 500-600-র মধ্যে হয়ে যাবে। প্রচুর কালেকশন এসেছে হাফ প্যান্টের মধ্যে, ট্রাউজারের মধ্যে। স্টকটা দেখে নাও, প্রচুর নতুন নতুন স্টক এসে গেছে জামাই ষষ্ঠীর উপলক্ষে, স্পেশালি জামাইদের জন্য। তো ক্রেতা বন্ধুরা, আর দেরি না করে জামাই ষষ্ঠী কেনাকাটার জন্য চলে এসো ভাই ভাই বস্ত্রালয়ে। আমাদের সমস্ত স্টক এসে গেছে। টি শার্টের মধ্যে গোল গলা, হাফহাতা, ফুলহাতা প্রচুর স্টক এসেছে। টি শার্টের মধ্যে কলার দেওয়া প্রচুর মাল এসেছে। জামাই ষষ্ঠীর সমস্ত স্টক নতুন নতুন জামাইদের জন্য এসে গেছে। আপনারা সময় করে চলে আসুন, নিজের মন পছন্দের বেছে নেবে। আর যারা অনলাইনে নিতে চান, ভিডিও কল করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বেছে নিন।